আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীন পিপাসু ছাত্র ভাইয়েরা এবং ছাত্রীরা, আজকে আমরা যাদেরকে নিয়ে এখানে তোমাদের সামনে বসেছি ওরা অত্যন্ত সমাজের প্রতিষ্ঠিত সম্মানিত ব্যক্তিবর্গ। বিশেষ করে আমার বন্ধুবর এই মাদ্রাসার কমিটির অন্যতম সদস্য জনাব জাকির আহমেদ চৌধুরী, রোটারিয়ান জাকির আহমেদ চৌধুরী। তিনি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের পরিচালক। তাছাড়া আমাদের এই মাদ্রাসার সবচাইতে যারা বেশি হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী তাদের মধ্যে অন্যতম, যিনি এই মাদ্রাসা নিয়ে সবসময় চিন্তা ভাবনা করেন। এই মাদ্রাসার উন্নতি অগ্রগতির ব্যাপারে তার চিন্তা চেতনা সবসময় কাজ করে। তার একটা দীর্ঘদিন থেকে, কয়েক বছর থেকে একটা ওয়াদা যে যতদিন তিনি পারেন এই মাদ্রাসায় যারা কোরআন শরীফ পড়বে তাদেরকে ফ্রি তিনি কোরআন বিতরণ করে থাকেন, এতে যত টাকা যায়। তো এটা তিনি গতবার আবার আমাকে বলেছেন যে আমি যতদিন পারবো, আমি বলেছিলাম আজীবন তিনি দিয়ে যাবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে আজীবন, এমনকি তার উত্তরসূরিরা তার মৃত্যুর পরেও এই কাজ অব্যাহত রাখতে পারে। আমরা সবাই বলি আমিন। আমাদের অন্যতম একজন বন্ধু বদরুল আলম, প্রফেসর বদরুল আলম, রোটারি বদরুল আলম সাহেব, তিনি অসুস্থ। আপনাদেরকে নিয়ে, তোমাদেরকে নিয়ে আমরা দোয়া করেছি, পিছনে দেখেছো তোমরা। আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না, তারা আমাদের এই মাদ্রাসার, আমার মনে হয় গত দুই বছর আগে না দেড় বছর আগে এখানে এসেছেন একটা প্রোগ্রাম। তো আমরা বললাম ফ্রিজের প্রয়োজন, সাথে সাথে একটা ফ্রিজের ব্যবস্থা করে। এটা বলে শেষ করা যাবে না তালিকা যে কি দিতেছেন কি না। আজকে যে স্পিকারের কথা বলতেছি এটি আমার বন্ধু ভাইয়ের দেওয়া। যাই হোক, এইভাবেই আরো অনেক বন্ধু বান্ধব বা দেশ বিদেশের অনেকে সকলের সাহায্য সহযোগিতায় এই মাদ্রাসা বা এতিমখানা চলে। আজকে অত্যন্ত সম্মানিত একজন অতিথি আমাদের ক্লাবের প্রেসিডেন্ট, রোটারি ক্লাবের president S M R Mamun sir, তিনি এসেছেন। আমরা তাকে এই মাদ্রাসা এবং এতিমখানার পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা সততার সাথে তার দায়িত্ব পালন করে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। মূলত আমাদের এই মাদ্রাসা একটা কওমি মাদ্রাসা, জনগণ এবং দেশ বিদেশের দানশীল ব্যক্তিবর্গের সহযোগিতায় চলে। আমাদের এই মাদ্রাসায় বর্তমানে বোর্ডিং, লিল্লা বোর্ডিং এ হিফজ এবং এতিমখানায় প্রায় চল্লিশ জন ছাত্র এখানে থাকে, অবস্থান করে, খাওয়া দাওয়া করে। আমাদের মাসে প্রায় আট থেকে দশ বস্তা চাল লাগে। তো এইগুলো আমরা বিভিন্ন জনের কাছ থেকে কাউকে বলি আমরা আপনি এক মাসে একটা বস্তা চাল দেন, কাউকে বলি দুই বস্তা চাল দেন, এইভাবে কালেক্ট করি আর সকলের সহযোগিতায় চলে আসছে। আমরা ছাত্র সব পূরণ করতে পারছি না। এবারই আমরা মনে হয় প্রায় পনেরো থেকে বিশ জন ছাত্র ফেরত দিয়েছি ভর্তি করার বাসস্থানেরও অসুবিধা এবং আমাদের তো ব্যয়বহুল খরচ। তো আমরা দোয়া করি এবং আপনাদের কাছে প্রার্থনা করি, আপনারাও দোয়া করবেন। এগুলো আল্লাহ তাআলা তার গায়েব থেকে সাহায্য করেন এবং তার বান্দাবান্দিদের মাধ্যমে এগুলো যত মাদ্রাসা আছে, মসজিদ আছে, এগুলো চালিয়ে যাওয়া হয় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলো আমরা বিশ্বাস করি। আজকে আমি আর দীর্ঘায়িত না করে আমি আপনাদেরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং ছাত্রছাত্রী শিক্ষক বৃন্দ সকলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করবো। আমি অনুরোধ করবো আমার আজকের এই অনুষ্ঠান যার উদ্যোগে কোরআন বিতরণ, ফ্রি কোরআন বিতরণ করা হয় ছাত্রছাত্রীদের মধ্যে, সেই জাকির আহমদ চৌধুরীর কাছ থেকে কিছু কথা শুনে এরপরে স্যারের কাছ থেকে আমরা অল্প শুনবো, আমরা বজলুল ভাইয়ের কাছ থেকে শুনবো এবং তারপরে একটা দোয়া করে ইনশাআল্লাহ আমাদের অনুষ্ঠান সমাপ্তি করতে যাব। আমি জাকির আহমদ চৌধুরীকে কিছু কথা বলার জন্য অনুরোধ করি।